হ্যাঁ, আজকের ক্লাসে আমরা মোবাইল দিয়ে হচ্ছে Shopify এর পলিসি পেজ ক্রিয়েট করার চেষ্টা করব। সেজন্য আমি হচ্ছে ফার্স্টে Shopify অ্যাপটা লগ ইন করে নিচ্ছি। এরপর হচ্ছে এই থ্রি ডটে ক্লিক করব। এখানে আসার পর দেখেন এই কি সেলস চ্যানেল, তার নিচে আছে অনলাইন স্টোর, এটার পাশে কি পিন চিহ্ন, তার পাশে দেখেন একটা তীর চিহ্ন নিচের দিকে, এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করলে থিম, পেজ, পারফরমেন্স, আমরা হচ্ছে পেজেসে চলে যাব। এখানে একটা ডিফল্টভাবে করা আছে, সেটা কি কন্ট্যাক্ট, ঠিক আছে, এটা থাকুক আপাতত, এটা পরে আমরা রিমুভ করে ফেলবো। আর নতুন পেজ যদি আমরা ক্রিয়েট করতে চাই, লাইক হচ্ছে about us, policy page, shipping, তাহলে এই উপরে প্লাস চিহ্ন যেটা, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে হচ্ছে পেজের নাম, টাইটেল যেটা, এখানে পেজের নাম দিতে বলতেছে, আমি একটা পেজের নাম দেবো অ্যাবাউট আস। অ্যাবাউট আস সব কিছু ঠিকঠাক। এখানে আছে হিডেন, হিডেন রাখবো না, আমরা ভিজিবল করে দেবো, ভিজিবল। তারপরে হচ্ছে যে সেভ, ঠিক আছে, সেভ ডিফল্টের এখানে ডিফল্টে রেখে সেভ করতে হবে, ঠিক আছে। তাহলে একটা হয়ে গেল। এখানে আরও কিছু অপশন দেখেন কি আছে, view on online store, create another page at your store navigation, ঠিক আছে। আমরা ফার্স্টে ক্রিয়েট অ্যানাদার এখানে চলে যাবো, মানে আমরা আরও পেজ ক্রিয়েট করবো, ক্রিয়েট অ্যানাদার। এরপর একটা হচ্ছে প্রাইভেসি পলিসি, প্রাইভেসি পলিসি, ঠিক আছে, প্রাইভেসি পলিসি নামে একটা পেজ করলাম, এটাও সেম ভিজিবল করতে হবে, হিডেন রাখা যাবে না, ভিজিবল করতে হবে। চিহ্ন দিয়ে দিলাম, সেভ হয়ে গেছে। আরেকটা পেজ ক্রিয়েট করি, terms and condition, terms and conditions. এরপর হচ্ছে আমি আপাতত হচ্ছে এই তিনটা করলাম। টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটা কিন্তু আমি ভিজিবল করি নাই, তো এখান থেকে ব্যাক করি আমি হচ্ছে না ভিজিবল করছি নাকি, এই দেখেন হিডেন, হিডেন লেখা, এই তাহলে এই পেজটার মধ্যে ক্লিক করে এটাকেও ভিজিবল করে দিই। হ্যাঁ, এই যে ভিজিবল, সেভ, ভিজিবল করে দিই, ঠিক আছে, ভিজিবল করে দিলাম। আপনি এইভাবে আরও যেসব আছে শিপিং, রিটার্ন, রিফান্ড, ওইগুলোও করতে পারেন। দেখেন এখন যদি কোনো পেজ ডিলিট করতে চান, মনে করেন আমি কন্ট্যাক্ট আস পেজটা ডিলিট করবো, তাহলে কন্ট্যাক্ট আসে ক্লিক করবো, এই থ্রি ডট এখানে ক্লিক করবো, এই দেখেন ডিলিট পেজ, ঠিক আছে, ডিলিট। ওকে, দেখেন কন্ট্যাক্ট আস কিন্তু ডিলিট হয়ে গেল। এখন যদি আমি নতুন করে কন্ট্যাক্ট আস করতে যাই, প্লাস চিহ্নতে ক্লিক করব এবং এখানে দেবো ক্লিক করব, তারপর টাইটেলের এখানে লিখবো কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আস, ঠিক আছে। আর এইখানে করতে হবে ভিজিবল, আর ভিজিবল, আর এইখানে একটা ইয়ে আছে টেমপ্লেট, ডিফল্ট পেজ থেকে আপনি কন্ট্যাক্টটা সিলেক্ট করবেন, কারণ কন্ট্যাক্ট পেজে একটা এফএকিউ ফর্ম দরকার, ঠিক আছে, সেভ দিই। ওকে, এটা আমি পরে দেখাচ্ছি কেন আমাদের কন্ট্যাক্ট আস ফর্মে কন্ট্যাক্ট সিলেক্ট করলাম ডিফল্টের ওইখানে, ঠিক আছে। এখন আমি এগুলো যদি আপনি আপনার স্টোরটাকে প্রিভিউ করেন, চোখের আইকন থেকে প্রিভিউ করেন, তাইলে দেখেন কি এই যে এই যে অনলাইন স্টোর, হ্যাঁ প্রিভিউ করি আমরা, দেখেন আমাদের কিন্তু নিচে যে ইটা সেটা কিন্তু আমাদের আসে নাই, প্রাইভেসি পলিসির সেকশনটা আসে নাই। কেন আসে নাই? এইটার নিচে হয়তো বা সেই ডাউন লেখা এটার নিচে আছে হাইট বার। দেখেন এইখানে এই যে দেখেন, ঠিক আছে, দেখেন প্রাইভেসি পলিসির এইখানে কিন্তু আমার কোনো কিছু আসে না, যেগুলো অ্যাড করলাম লাইক কন্ট্যাক্ট আস, শিপিং, অমুক তমুক আসে না। এগুলো আসার জন্য কী করতে হবে, আমার আবার অ্যাপসে চলে যেতে হবে। ঠিক আছে, অ্যাপসে চলে যাবেন, এখান থেকে থ্রি ডট চলে যেতে হবে হচ্ছে কন্টেন্ট, এই কন্টেন্ট এটার ভিতরে ক্লিক করতে পারেন, অথবা এই তীর চিহ্ন যেটা নিচের দিকে এখানেও ক্লিক করতে পারেন। এরপরে চলে যেতে হবে মেনুস, মেনুসে এই ফুটার মেনু লেখা আছে না, এটার মধ্যে ক্লিক করতে হবে। আছে কি সার্চ, আমরা তো সার্চ রাখবো না, সার্চটাকে রিমুভ করে দিই, অ্যাড মেনু। তাহলে ফার্স্টে আমরা কি রাখবো, লিঙ্ক সার্চের এখানে আমরা চলে যাই, তারপর হচ্ছে পেজেস, ফার্স্টে রাখবো হচ্ছে কন্ট্যাক্ট আস, ওকে কন্ট্যাক্ট আসের পরে রাখবো হচ্ছে আমরা অ্যাবাউট আস, সেমভাবে পেজ অ্যাবাউট আস, তারপরে হচ্ছে privacy policy, page privacy policy, তারপরে হচ্ছে সেমভাবে লিঙ্ক পেজ, এখানে আসতেছে না, নিচে আমি সার্চ করতে পারি টার্মস অ্যান্ড কন্ডিশন, এই চলে আসছে। ঠিক আছে, আমি সেভ দিলাম। এখন যদি আমি ওই ওইটাই যাই, দেখেন এখানে যাই আবার রিলোড দিই, দেখবেন কি তাও শো করবে না। দেখেন নিচে কিন্তু শো করতেছে না। কেন শো করতেছে না? এটা হচ্ছে আমার থিম থেকে আনতে হবে এখানে। তাহলে এখানে চলে যাই, তারপর কি থ্রি ডট, মানে থিম থেকে আমার এখানে আনতে হবে। অনলাইন স্টোর যেটা আছে এটার এখানে তীর চিহ্নে ক্লিক করতে পারেন বা অনলাইন স্টোরে ক্লিক করতে পারেন। তারপরে এই কাস্টমাইজ, এইখানে এই যে কাস্টমাইজ লেখা না, ডাউন লিস্টে এইখানে কাস্টমাইজে ক্লিক করতে হবে। তো গট it, ওকে। এরকম আসার পর হচ্ছে ট্রাই এগেইন দেই, ভিউ ডকুমেন্টেশন দেখি কি বলে। ওকে, নো প্রবলেম, এগুলো এমনি দিতেছে আমাকে। ঠিক আছে, আমি হচ্ছে রিফ্রেশ দিই, রিফ্রেশ দিতে বলতেছে কি প্রবলেম, ট্রাই এগেইন, তো এমন হচ্ছে কেন? ওকে, আমি আরেকবার ট্রাই করি। সো প্রোটেক্টর সবই তো ঠিক আছে। আমি সেকশন এডিটের এখান থেকে করতে পারি। আরে ভাই, কেন বারবার এমন আসতেছে? ঠিক আছে, আমি হচ্ছে এখানে থিমটা আবার নিই, আমার হয়তো থিমে প্রবলেম হতে পারে, আমি এখান থেকে নতুন করে থিম নেই, হয়তো বা বিজনেস অ্যাড্রেস অ্যাড করি নাই সেজন্য এরকম হচ্ছে ম্যানেজ অল থিমস। ঠিক আছে, এখান থেকে আমি নতুনভাবে ডাউন থিমটা নেই, তাহলে আশা করি এই প্রবলেম থাকবে না। যেসব থিম আছে এইগুলো না, আমি হচ্ছে ডাউন থিমটা নিয়ে দেবো ভিজিট থিম স্টোর। এখানে আমি হচ্ছে ফ্রি থিম যেগুলো আছে সেগুলোতে যাব এবং এই যে শুরুতে যেটা আছে ডাউন থিম, এটা নিয়ে কাজ করব। এটার মধ্যে ক্লিক করব, এই যে দেখেন অ্যাড লেখা আছে না পাশে, অ্যাড, এই অ্যাডের মধ্যে ক্লিক করব। দেখি এখন যাই কাস্টমাইজ, ওকে সেম প্রবলেম রয়েছে, আমি আরেকবার ট্রাই করি। অ্যাড থিম তো থিমটা তো অ্যাড হওয়ার কথা ছিল, থিমগুলো কই অ্যাড হচ্ছে? ভিজিট থিম স্টোর থেকে আমি অ্যাড করি। ঠিক আছে, এইভাবে না হলে আমি একটু ক্রোমে ট্রাই করতে পারি, অ্যাপ থেকে হচ্ছে না যেহেতু আমি একটু ক্রোম দিয়ে ট্রাই করি। আমি ক্রোমে shopify ঢুকিয়ে দেখি কি হয়। এখানে তো আবার অন্যটা লগ ইন হয়ে আছে।
ওকে, এইবার ঠিক আছে। এইখানে থেকে আমার হচ্ছে গিয়ে চলে যেতে হবে এই থ্রি ডট, তারপর হচ্ছে অনলাইন স্টোরে ক্লিক করতে হবে, তারপর হচ্ছে এইরকম আসবে। এবার দেখেন, এই যে দেখেন আমার দুইটা কিন্তু ডান থিম এখানে চলে আসছে। আমি একটাকে রিমুভ করে দিই, রিমুভ, আর নতুন একটাকে পাবলিশ করি। এই যে এক মিনিট আগে কারেন্ট, ঠিক আছে, মানে নতুনটা পাবলিশ হয়েছে। এবার কাস্টমাইজেশনে যাই, ওকে, এডিট সেকশন বা এই যে এডিট, নিচে এডিট, এটার মধ্যে ক্লিক করব। এডিট সেকশন, হেডার, নো, আমরা ফুটার, ফুটারের মধ্যে ক্লিক করি। না না না, ঠিকই তো আছে, ফুটারটা কাজ করতেছে না কেন এখানে? রিনেম করার অপশন দিতেছে শুধু। এডিট সেকশন, এই যে এবার হচ্ছে কাজ হচ্ছে, এবার এই যে ব্লক লেখা যেখানে আছে এই ব্লকে ক্লিক করতে হবে। তারপরে এখানে শুধু মেনু, মেনুর এখানে কুইক লিঙ্ক, ঠিক আছে, এবার সেভ করে দেন, সেভ। এবার হচ্ছে আপনি আপনার স্টোরটাকে প্রিভিউ করতে পারেন। এখানে প্রিভিউ অপশনে ব্যাক করেন, ব্যাক করে এটার পাশে থেকে প্রিভিউ করতে পারেন। এই থ্রি ডটে ক্লিক করেন, তারপরে এই প্রিভিউ অপশনে ক্লিক করেন। এই যে দেখেন নিচে contact us, about us, privacy policy, terms and condition. এখন দেখেন অ্যাবাউট আসের মধ্যে কি কোনো লেখা নেই, অ্যাবাউট আস পেজ ফাঁকা, অ্যাবাউট আস পেজ ফাঁকা। এই অ্যাবাউট আস যদি লিখতে চান তাহলে কি আবার ওইখান থেকেও লিখতে পারেন, ক্রোমে থেকেও আর অ্যাপে থেকেও লিখতে পারেন। অ্যাপে চলে যান, অ্যাবাউট আস পেজের মধ্যে যদি অ্যাবাউট আস সম্পর্কে কিছু লিখতে চান তাহলে অ্যাবাউট পেজে বা অ্যাপে থেকে লিখতে পারেন। থ্রি ডটে যান, তারপরে হচ্ছে অনলাইন স্টোরে, এখান থেকে আমি পেজে যাব, পেজে। এবার হচ্ছে অ্যাবাউট আস যে পেজ আছে, অ্যাবাউট আস পেজে আমি কিছু লিখতে চাচ্ছি, তাহলে অ্যাবাউট আস পেজের মধ্যে একটা ক্লিক করতে হবে। এখানে আপনি আপনার মতো লিখতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে টিক চিহ্ন দিয়ে দেন, সেভ হয়ে যাবে। আপনার যা ইচ্ছা, মানে অ্যাবাউট আস সম্পর্কে, বিজনেস সম্পর্কে, শিপিং সম্পর্কে, এই সেই সম্পর্কে লিখবেন। এখন যদি আমি হচ্ছে এখানে যাই এবং কি এখানে একটা রিলোড দেই, একটু টাইম নেবে, এটা হয়ে যাবে। ওকে, আমি হচ্ছে নতুন করে ওইখান থেকে প্রিভিউ করি, অ্যাপে থেকে, অ্যাপে থেকে যদি নতুন করে প্রিভিউ করি, আমি এখানে ক্লিক করি, থ্রি ডটে যাই, অনলাইন স্টোর, এই হ্যালো Digital Web Lab, মানে আমি যেটা দেখছি সেটা। আর এখন আমি বলতেছি দেখেন এখানে কিন্তু কোনো কন্ট্যাক্ট ফর্ম নাই, কিন্তু কন্ট্যাক্ট পেজে গেলে কন্ট্যাক্ট একটা ফর্ম পাবেন। এই যে আমরা কেন এই কন্ট্যাক্ট ফর্মটা পেলাম, আমরা কিন্তু শুরুতেই ডিফল্ট সব পেজে কিন্তু ডিফল্ট পেজ রাখছি, কিন্তু কন্ট্যাক্ট পেজ যখন ক্রিয়েট করছি তখন কিন্তু কন্ট্যাক্টটা সিলেক্ট করে দিয়েছি ডিফল্টের জায়গায়, ঠিক আছে। সেজন্য কিন্তু আমরা কন্ট্যাক্ট পাইছি। ওকে, তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা প্রোডাক্ট আপলোড দেখব।